হঠাৎ করে ননদ হচ্ছে কুলসি পিঠা খেতে চেয়ে চাইলো, তো ঘরে যতটুকু যা ছিল সব কিছু মিলাই নিয়ে বসে পড়লাম ননদকে কুলসি পিঠা খাওয়ানোর জন্য, কারণ ননদ বাসায় চলে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. তারপর এই তো ফার্স্টে হচ্ছে আমি ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে চাল চালের সুজিটা আমার শাশুড়ি তৈরি করছে, সেই সুজিটা দিয়ে আর হচ্ছে এখানে হচ্ছে খেজুরের গুড় আর হচ্ছে দুধ দিয়ে আমি ফার্স্টে জাল দিয়ে নিয়ে তারপর উপরে তিল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে হচ্ছে আমার হচ্ছে পুরটা রেডি, আর এদিকে আমার শাশুড়ি হচ্ছে আটাটা কিনে নিচ্ছে, মানে আটাটাকে বানিয়ে নিচ্ছে, গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছে, আটাটাকে কাটবে ভালোভাবে। এই তো দিয়ে আস্তে আস্তে করে একটু কিছুক্ষণ হচ্ছে ভাপে রেখে দেবে। এই তো আমার শাশুড়ি এই আটাটা রেডি করলো। আর এদিকে এই আটাটাকে নামিয়ে নিলাম। নামিয়ে রাখার পর এটাকে ঠান্ডা করতে কিছুক্ষণের জন্য পাত্রে তুলে নিচ্ছে, কারণ গরমটা যেহেতু হচ্ছে গা কারা যাবে না, তো হাঁড়ির থেকে নামিয়ে নিল। এদিকে হচ্ছে পুরটাকেও ঠান্ডা করতে দেওয়া হলো, কারণ গরম গরম পুরটা তো দেওয়া হবে না। এদিকে হচ্ছে ভালোভাবে আটাকে কেড়ে নিয়ে ভালোভাবে ছেনে নিচ্ছে। নেওয়ার পরে এই তো পিঠেগুলো এদিকে বানাইতে শুরু করে দিয়েছে। এদিকে আমার একটা কাজ ছিল, সে কাজটা সেরে এসে দেখছি এদিকে সবাই বানাচ্ছে। এই তো আমার শাশুড়ি আবার বানাচ্ছিল। এদিকে দেখতেছিলাম যে কিছু কিছু আটা নিয়ে গোল করে নিয়ে বানাচ্ছিল। তারপরে এই তো আমার শাশুড়ি এখান থেকে আটা নিচ্ছে, নিয়ে আবার হচ্ছে হাতের ভিতরে নিয়ে এদিকে হচ্ছে ফিরার উপরে, মানে কিছুটা পিঠা বানানো হয়ে গেছে, ফিরার উপরে দিয়ে গোল করে নিয়ে হাতের উপরে এই যে এভাবে শেপ করে নিচ্ছে। এভাবেই নাকি আমার নানি শাশুড়িরা দাদি শাশুড়িরা বানাইতো, আমার শাশুড়ি বলল। তো আমি ছোটোবেলায় খেয়েছি, বাট কিভাবে বানাই দেখি নাই। তো হচ্ছে দেখছি মামিরা নানিরা বানাইতো, শুধু মানে খুব বেশি ফলো করি নাই, তো এখন দেখতেছি। তারপরে আমার ননদ এদিকে হচ্ছে আমার শাশুড়ি বাটি করে দিল, আমার ননদ পুরটাকে ভালোভাবে ভিতরে দিয়ে দিচ্ছে। এই তো পুরটা একটু হচ্ছে নরম বলতে খুব শক্তও না নরমও না, তো দিয়ে এদিকে মুখগুলোকে মেরে দিচ্ছিল। আর এই পিঠাটার মুখটা ভাঙার সময় অনেক ধরনের ডিজাইন করা যায়। তো আমার ননদ দেখছিলাম এক ধরনের ডিজাইন করছিল চুকা চুকা করে, দেখেন এদিকে আমার ননদ আবার হাসছিল, মানে ডিজাইনটা তুলছিলাম তো আমার ননদ আবার হাসছিল। এই তো দেখেন ছোট চিকন চিকন করে দাঁত দাঁত টাইপের করে নিচ্ছে। এদিকে আমার শাশুড়ি বাটি বাটি করছে, মানে হচ্ছে পিঠাগুলো বানাইতে বসে মানে সবাই হাতে হাতে করে নিচ্ছে। আর এদিকে আমি হাসাহাসি করতেছিলাম আর বলতেছিলাম তোমরা সবাই সাবান নিয়েছো তো হাতে পিঠা বানাচ্ছ।
তো সবাই হাসাহাসি করছে, বলছে হ্যাঁ নিয়েছে। আমি বলছি পিঠায় কিন্তু মনে হচ্ছে খুব বেশি টেস্ট হবে যদি সাবান না নাও। তো হাসাহাসি করছিলাম এই নিয়ে। তারপরে দেখেন কি সুন্দর বাটি বাটি করে রেখে দিচ্ছিল। এদিকে হচ্ছে আমার শাশুড়ি গোল গোল করে হাতেই দেখলাম মুথো মুথো করে হচ্ছে গা গোল গোল বাটি করে রাখছিল, আর আমার ননদ এদিকে দিচ্ছিল, আর আমি হচ্ছে বসে বসে দেখছিলাম। তো এদিকে দেখেন, এ দেখেন আবার নিচ্ছে, নিয়ে এভাবে দিয়ে তারপর মুখগুলোকে চিপা চিপা করে মানে দাঁত দাঁত টাইপের চুকা চুকা করে দিয়েছিল। এগুলো নাকি অনেক ধরনের ডিজাইন হয়, আবার হচ্ছে কেটে কেটেও হয়, যে যেমনটা বানায়। এদিকে আবার হাসাহাসি করছিলাম, মানে কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। দেখেন একটু বেশি হচ্ছিল, তো আমার ননদ আবার মানে বলছিল যে এটা আমি খাবো। আমি বলছি খাও, সমস্যা কি, সে নাকি কাঁচা কাঁচাই খাবে। তো এটাকে মুছছিল আর বলছিল খাচ্ছিল, দেখছেন আবার এদিকে মুছতেছে। তারপরে এই তো করে পিঠাগুলোকে বানিয়ে নিলাম। এদিকে আমার ননদের ছেলে ওর আম্মুর পিঠার উপরে মানে পিঠের উপরে এসে টুক টুক করে দেখছে, বলছে আম্মু কি সুন্দর হয়েছে পিঠাগুলা। তারপর দেখেন আমি আবার বলছিলাম তুমি যে ভূতের দাঁতের মতো চুকা চুকা করে করতেছো, দেখেন কি সৌন্দর্য নিয়ে করতেছে। এদিকে আমার চাচাতো ননদ দাঁড়িয়ে বলতেছে ও তোমরা এই পিঠা বানাচ্ছ, তো এই পিঠার তো অনেক ধরনের ইয়ে হয়। তাই আমি বলছি ঠিক আছে তো তুমি বানাই দাও। দেখেন এখানে আমার শাশুড়ি চামচ দিয়েও ডিজাইন করছে, আর আমার ননদ হচ্ছে গা চুকা চুকা করে দেখেন দাঁত দাঁত টাইপের করতেছে। মানে যে যেরকম পারে সে সেরকম করে করছে। এগুলা এগুলোকে আবার সাজায় রাখছে একে একে, এগুলোকে হচ্ছে ভাপ দিতে হবে। তো সবগুলো ফার্স্টে করে নিচ্ছিল, তারপরে এগুলোকে হচ্ছে ভাপ দিয়ে নেবে। এদিকে করতেছে আস্তে আস্তে সব। এদিকে আমার চাচাতো ননদ দাঁড়াইছিল, তো ও বলল যে এটার শেপ আরেকটা ডিজাইনে হয়। তো আমি বললাম তো তুমি বসে পড়ো। তো হাত ধুয়ে এসে বসে পড়লো। এদিকে আমার শাশুড়ি বাটি বাটি করে দিচ্ছিল, আর একটা আমি নিজের থেকে হাত দেখছেন আমি একটা বড় ইয়া বড় একটা বাটি করতেছি, অনেক বড় পিঠা হয়েছে। তো আমার ওই চাচাতো ননদ বলছে হাতির মতো হইল যে এই পিঠাটা। তো এদিকে দেখেন শেষের দিকে এখন আমার চাচাতো ননদ এই পিঠাকে এখন শেপ দিবে। দেখেন ফার্স্টে এই তো মুখগুলোকে ঢেকে নিচ্ছে, এই সেই বড় পিঠাটা এইটা। তো এইগুলো হচ্ছে গা এদিকে মুখগুলো ফার্স্টে চিপা চিপা করে মুখগুলোকে এটাকে এর সঙ্গে জোড়া দিয়ে লাগিয়ে নিল। তারপরে এবার এখন ডিজাইন দিবে, দেখেন হাতেই ডিজাইন তুলবে এখন। তো আমি দেখবো বলে আমি বললাম এই তো দেখেন কি সুন্দর করে ডিজাইন তুলতেছে, দেখছেন। এই তো এই তো মুখ ভেঙে ভাঙছে, মানে পাশ থেকে মুখ ভেঙে দেখেন কি সুন্দর ডিজাইন হয়েছে। এই ডিজাইনটা এই দুইটাই হচ্ছে আমার চাচাতো ননদ বানাইছে, অনেক সুন্দর হয়েছে। এখন পিঠাগুলোকে চলেন ভাপ দিয়ে নিই। তারপরে এদিকে হচ্ছে রাইস কুকারের উপরে আমার শাশুড়ি বললো ভাপ দেবে, এই তো পানি দিয়েছে, টকবক টকবক করে ফুটতেছে। আর কিছুটা পিঠা দিয়ে দিল। রাইস কুকারের একটা হচ্ছে গা জালি থাকে, মানে রাইস কুকারের সঙ্গে দেয় ভর্তার করার জন্য। এই তো জালির উপর দিয়ে এবার হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, এখন হতে থাকবে। একবার তুলে নিয়েছে আর একবার দিয়েছে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার টিপে টিপে দেখতেছি যে পিঠাগুলো ভালো হয়েছে কিনা বা হয়ে গিয়েছে কিনা। তারপরে এই পাট তোলা হয়ে গেলে আবার আমার শাশুড়ি একে একে সব পাট আবার দিয়ে দিচ্ছে শেষগুলো। এই তো এভাবেই সবাই মজা করে পিঠাগুলো বানাইলাম, আবার সবাই খাইলাম। সবশেষে এই তো এতটুকুতেই আমার শান্তি যে সবাই মিলে একটা জিনিস করতে পারছি, খাইতে পারছি। এই তো তারপরে সবাই কুলসি পিঠাগুলো খেয়ে টেস্ট করে দেখলো, আমি আমার ননদকে খাওয়াইতে পারলাম পিঠাগুলো বানিয়ে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।